সো হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আবার আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। সো মেবি আমাদের দুইটা কিল ডান। একটা আমাদের একটা ম্যান মরে গেছিল, একটা দিয়ে দিলাম। সামনে একটা প্লেয়ার মেবি একই স্কট, কিছু ড্যামেজ ডান দিতে পারলাম না। একটা ড্যামেজ খেয়ে গেলাম। তো প্লেয়ারটা একটা প্লেয়ার আবার মরে গেছিল, নামাই দিলাম। এখন একটু উপরে যে ফাইট দিব, নিচে একটা প্লেয়ার ডাউন, কিল কনফার্ম। হালকা পাতলা লুট টুট করি এখনই। এখন জোন থেকে বেরোবো। একটা প্লেয়ার নিচে গেছে, যেটা ছিল মরে নাই, জন্য মেরে গেছে। ডাউন পেয়ে গিয়েছি আমরা এখন, কিলটা কনফার্ম হয়ে গেছে। হালকা পাতলা লুট করে জোনের থেকে এখন বেরোবো। মেবি আমাদের চারটে কিল ডান, দুইটা কিল রেকর্ড করার আগে দুইটা কিল করে রাখছিলাম। সেখানে নেমে গেলাম, একটা প্লেয়ার আছে জোনের ভিতরে, দেখি কিলটা করতে পারি কিনা। ডাউন, ডাউন কিলটা পাইনি, রিভাইভ দিয়ে নিছি।
সামনে হিটলিসের প্লেয়ারটাকে এখানে মারবো। Down, kill confirm. আমরা এখন সামনের দিকে আগাচ্ছি, দেখা যাক কি করতে পারি। সামনে একটা প্লেয়ার মেবি মারতে পারবো কিনা। কিলগুলো আমার টিমমেটে নিয়ে নিতেছে। শিওর কিল। টপ 8 হয়ে গেছে, মেবি আর এক স্কোয়াড আছে। আমরা একটু ভিডিওটা কাট করে দিলাম, চলে এলাম ফাইটে। একটা প্লেয়ার কেবল মাত্রই নামছে, বাট এত মুভমেন্ট মারা অনেক কষ্ট হয়। আপনারা একটু দেখতে থাকেন কিভাবে কি মারি, কোনতে যে কোথায় ছিল যে টেরই পাই না। কই গেল ওই যে প্লেয়ারটা। আমি এবার ঘরের ভিতরে ঢুকছি, এবার মেরে দেবো। বেশ, টিম ওয়াইপেট, তার মানে অন্য স্কোয়াড ছিল জায়গা। আর একটা প্লেয়ার আছে, মারতে পারলে আমাদের বইয়ে হয়ে যাবে। আমি একটা ভিডিওটা কাট করে দিলাম, এখানে আটকে গেছিলো পরের শট। মেবি বইটা আমরাই আনবো। BOOYAH অবশ্যই আমাদের BOOYAH ডান। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.